কলার পাতায় পাতুরি ইলিশ। বাজার থেকে ডিমালা একটি পদ্মার ইলিশ মাছ এনেছি, কলা পাতায় পাতুরি করব। ইলিশ মাছের রূপোর মতো চকচকে আঁশগুলো আর ইলিশ মাছকে কাটতে খুবই ভালো লাগে। মাছটার আঁশ ছাড়ানোর পর একবার ধুয়ে নিলাম। কেমন হাঁ করে আছে, খা খা খা, শেষবারের মতো জল খেয়ে নে। মাছটাকে রিং পিস করে কেটে নিলাম। বেশি বড় ডিম হয়নি, ভালোই হয়েছে, তাতে মাছের টেস্টটা বেশি হবে। মাছের টুকরোগুলোকে হালকাভাবে আরেকবার ধুয়ে নিলাম। জল ঝরানো মাছের পিসগুলোকে শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদের গুঁড়ো এবং লেবুর রস দিয়ে ভালো করে মেখে 40 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। একটা শিলনোড়াতে পোস্ত, কালো সর্ষে, রোস্টেড তিল, চার মগজ, সাদা সর্ষে আর কাঁচা পাকা লঙ্কাকে নুন আর জল দিয়ে ভালো করে বেটে নিলাম। এই বাটা মশলাটার মধ্যে জল ঝরানো টক দই, সর্ষের তেল আর সামান্য চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ধুয়ে রাখা ছোট ছোট টুকরো করে কাটা কলার পাতার উল্টো দিকটাকে ভালো করে মুছে একটু সামান্য তেল দিয়ে ব্রাশ করে ওভেনে হালকা সেকে নিলাম। কলার পাতাকে তেল দিয়ে হালকা সেকে নিলে কলা পাতা মোড়ানোর সময় আর ফেটে যায় না। ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের টুকরোগুলোকে সর্ষে পোস্তর ব্যাটার আর একটু সর্ষের তেল, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে কলার পাতায় ভালো করে মুড়িয়ে বেঁধে একটি ফ্রাই প্যানে সামান্য তেল ব্রাশ করে তার মধ্যে কলার পাতার মোড়ানো মাছের পিসগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে হিটটাকে একেবারে কমিয়ে 3.5 মিনিট পর একটু উল্টে দিলাম। মাছগুলো যাতে ভালো সেদ্ধ হয় তার জন্য চারপাশে 4 থেকে 5 চামচ গরম জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত স্টিম করে ভাতের সাথে এনজয় your self. চলুন মাছটা ভেঙে দেখি কেমন সেদ্ধ হয়েছে। ইলিশ মাছ তো বেশি সেদ্ধ করতে হয় না। Wow, so juicy. ডিমও কেমন সেদ্ধ হয়েছে দেখি। Wow, nice.